ওজন নিয়ন্ত্রণ নিয়ে বর্তমান সময়ে সর্বকালের সবচেয়ে বেশি সচেতনতা দেখা যাচ্ছে বিশ্বব্যাপী। কোভিডকালীন সময়ে স্থূলতার সঙ্গে কোমরবিডিটির জোরালো যোগাযোগ প্রমাণিত হওয়ার পর থেকেই এই যুগান্তকারী ফিটনেস ট্রেন্ড গতি পেয়েছে জ্যামিতিক হারে। এদিকে রোজার মাসে আর ঈদে খাওয়া ও ঘুমের অনিয়মে উল্টো ওজন বেড়ে যায় অনেকেরই। কিন্তু ওজন নিয়ন্ত্রণে না থাকলে হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল, ফ্যাটি লিভার সহ বহু রোগের শিকার হতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৮টি পদ্ধতি সম্পর্কে যা মেনে চললে সহজেই আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রতিবেলার খাবারের আগে ২ গ্লাস পানি পান করা। পানি পান করলেই শরীরে জমে থাকা পানি নিষ্কাশিত হয় দ্রুত, এতে ওয়াটার ওয়েট কমে শরীর ঝরঝরে থাকে। আর খাবার গ্রহণের আগে এভাবে পানি পান করলে পেট ভরা অনুভূত হয়, এতে কম পরিমাণে খাওয়া হয়। পেট ফাঁপার সমস্যা দূর করা। ডেইরি বা গ্লুটেন অ্যালার্জি আছে কিনা তা খেয়াল রাখুন। এছাড়াও আরও যেসব খাবার পেটে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা তৈরি করে সেগুলো এড়িয়ে চলতে হবে। বিভিন্ন হার্বাল চা এক্ষেত্রে বিশেষ উপকারে আসে, এতে হজম কার্যকর হয় আর বিপাকীয় গতি বেড়ে গিয়ে বাড়তি ফ্যাট জমার প্রবণতা কমে যায়। পর্যাপ্ত ঘুম। রাতে ৬ থেকে ৮ ঘন্টা ঘুম অত্যন্ত কার্যকর ওজন নিয়ন্ত্রণ করতে। অপর দিক থেকে বলা যায়, রাতে পর্যাপ্ত ঘুম না হলে ওজন বেড়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। তখন কোনো ডায়েট বা ব্যায়ামের কঠিন রুটিন তেমন কোনো কাজে আসে না। রাতে সঠিক সময়ে আরাম করে সময় নিয়ে ঘুমালে শরীরের স্ট্রেস হরমোন দূর হয়, এতে মেটাবলিজম বাড়ে আর ওজন কমানো সহজ হয়। দিনে প্রয়োজন হলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে যেন রাতের ঘুম ভালো হয়। ভিটামিন D3-র অভাব হলে ক্ষুধা পাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। ভিটামিন ডি ঠিকঠাক থাকলে ঘুমের হরমোন মেলাটোনিনের নিঃসরণও ভালো হয়। রাতের খাবার তাড়াতাড়ি খাওয়া। অবশ্যই ঘুমের ২ থেকে ৩ ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন, নয়তো ওজন কমানোর কোনো পদ্ধতি কাজে আসবে না। এই সময়টুকুর মধ্যে রাতের খাবারের মূল হজম প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। এতে শরীরে ফ্যাট জমার সম্ভাবনা কমবে। আর ভরা পেটে ঘুমাতে গেলে হজমে সমস্যা, অ্যাসিড রিফ্লাক্স ইত্যাদি হতে পারে। উপরন্তু ঘুমও ভালো হবে না, আর এসবের কারণে ওজন বেড়ে যেতে পারে। গবেষণা বলছে মাত্র এক রাত ঘুম ভালো না হলেই শরীর প্রক্রিয়াজাত ও সহজে পাচনযোগ্য সরল শর্করা জাতীয় খাবার খেতে চায়, আর এতে খুব দ্রুত ওজন বাড়ে। প্রক্রিয়াজাত খাবার না খাওয়া। চিপস, কুকিজ, চকলেট আর রাজ্যের ফাস্ট ফুড এখন আমাদের হাতের একদম নাগালে। ইনস্ট্যান্ট যে কোনো কিছু যেমন নুডলস, এমনকি ইনস্ট্যান্ট ওটসও এড়িয়ে চলতে হবে। বাজারের জুস, ফ্রোজেন খাবার, এমনকি স্বাস্থ্যকর নামে এনার্জি ও ইলেকট্রোলাইট পানীয় ক্ষতিকর হতে পারে। এ সকল খাদ্য ও পানীয়তে চিনি আর লবণ খুব বেশি পরিমাণে থাকে, সেই সঙ্গে থাকে ফ্যাট। প্রক্রিয়াজাত যে কোনো কিছু বাদ দিয়ে ঘরে বানানো খাবার খেতে হবে। পানীয় হিসেবে চলতে পারে ঘরে তৈরি জুস, শরবত, ডিটক্স ওয়াটার অথবা হার্বাল চা। ব্যায়ামের সময় 40-20 পদ্ধতি অবলম্বন করা। প্রতি ধরনের ব্যায়ামে ফিটনেস বিশেষজ্ঞরা এক অভিনব 40-20 পদ্ধতির কথা বলেছেন। এই নিয়মে 40 সেকেন্ড ধরে যত দ্রুত আর শক্তি দিয়ে ব্যায়াম করা যায় সেটা করে আবার ২০ সেকেন্ড বিরতি নিতে হবে। এভাবে ৪ থেকে ৬ বার করতে হবে পরপর। এভাবে যে ব্যায়ামগুলো করলে কাজে লাগবে সেগুলো হলো দ্রুত এক জায়গায় দৌড়, ১৮০ ডিগ্রি স্কোয়াট লাফ, দুই পায়ে পালাক্রমে স্কোয়াট আর side kick, push up, plank jump ইত্যাদি। আমিষ আর ফাইবার বেশি করে গ্রহণ করা। আমিষ আর ফাইবার রক্তের গ্লুকোজের লেভেল ঠিক রাখে, আর আমিষ ও আঁশজাতীয় খাবার হজম হতেও সময় লাগে বেশি, তাই এগুলো খেলে বেশিক্ষণ ধরে পেট ভরা থাকে। এতে যখন তখন উল্টোপাল্টা খাবার খেয়ে ওজন বেড়ে যাবে না। ইন্টারমিটেন্ট ফাস্টিং এবছর সর্বসংবাদিতভাবে ওজন কমানোর সবচেয়ে নিরাপদ ও কার্যকর পদ্ধতি হিসেবে ইন্টারমিটেন্ট ফাস্টিংকেই বেছে নিয়েছেন বিশ্বের ফিটনেস বিশেষজ্ঞরা। কেবল দিনের একটি নির্দিষ্ট সময় জুড়ে খাওয়ার অনুমতি থাকে এই ডায়েটে। এই অভ্যাসটি করতে একটু কষ্ট হয়, কিন্তু এতে না খেয়ে থাকার হতাশা জন্মাতে পারে না, কারণ দিনের একটি সময় জুড়ে স্বাস্থ্যকর খাবার পেট ভরে খাওয়ার নিয়ম ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে। তবে হ্যাঁ, এই খাবারগুলো খেতে হবে নিয়ম মেনে। এই ৮টি পদ্ধতি মেনে চলতে পারলে খুব সহজেই ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনিও। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।